আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, N C B T V YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এস্তোনিয়া বর্তমানে ইউরোপ মহাদেশের সেনজেন একটি কান্ট্রি এবং এই দেশটিতে প্রচুর লোকবল নিয়োগ দেওয়া হচ্ছে। বিভিন্ন দেশ থেকে এদেশে শ্রমিক নিয়োগ দেওয়ার ফলে অনেকেই এখানে যেতে চাচ্ছে এবং মোটামুটি ভালো একটি বেতন এবং উন্নত জীবনযাপনের আশায় কিন্তু অনেকেই এস্তোনিয়া পাড়ি জমাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এস্তোনিয়াতে যেতে কত টাকা লাগবে এবং সর্বনিম্ন এবং কত টাকা বেতন হতে পারে, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ কাজের উদ্দেশ্যে এস্তোনিয়াতে এসে থাকে। বর্তমান সময়ে এস্তোনিয়াতে বিভিন্ন কাজের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, তাই বাংলাদেশ থেকে অনেকেই বিভিন্ন ভিসার মাধ্যমে এস্তোনিয়াতে যেতে চাচ্ছে এবং যাচ্ছে, কারণ খুব সহজেই এস্তোনিয়া ইউরোপের জন্য অন্য সকল দেশে যাওয়া যায়। এছাড়া বর্তমানে এস্তোনিয়াতে বিভিন্ন কাজের সুযোগ সুবিধা রয়েছে, যার কারণে বাংলাদেশি প্রবাসীদের কাছে দেশটি অনেক পছন্দের। আজকের ভিডিওতে আমরা জানাবো এস্তোনিয়া যেতে কত টাকা লাগবে, বেতন কত টাকা এবং এছাড়াও এস্তোনিয়াতে আসলে কিভাবে যাওয়া যেতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করা হবে। তো প্রথমে বলে নিই এস্তোনিয়াতে যেতে কত টাকা লাগবে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইউরোপ মহাদেশের দেশ হচ্ছে এস্তোনিয়া, তাই বাংলাদেশ থেকে আপনারা যারা এস্তোনিয়া যাবেন তাদের অনেকের মনে প্রশ্ন থাকে এস্তোনিয়া যেতে কত টাকা লাগে। আপনি যদি সরকারি মাধ্যমে বাংলাদেশ থেকে বৈধভাবে ভিসা আবেদন করে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এস্তোনিয়া যান, তাহলে আপনার খরচ পড়বে আট থেকে দশ লক্ষ টাকা। কিন্তু আপনি যদি কোনো এজেন্সি বা দালালের সাহায্যে এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান, তাহলে আপনার সর্বোচ্চ বারো লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। অর্থাৎ সরকারিভাবে যদি আপনি এস্তোনিয়া যান তাহলে আপনার খরচ পড়বে ছয় লক্ষ থেকে আট লক্ষ টাকা এবং আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে যাবে বারো থেকে পনেরো লক্ষ টাকা। এখন আসেন এস্তোনিয়া ভিসা পাওয়ার উপায়। তো আসলে এই বিষয়ে খুব বেশি বলবো না, কারণ আমরা পূর্বের ভিডিওতেও এস্তোনিয়ার ভিসা পাওয়ার যেই উপায় রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছি। তো এস্তোনিয়াতে বাংলাদেশের জন্য কয়েক ধরনের ভিসা পাওয়া একটু সহজ, তাই আপনারা যারা বাংলাদেশ থেকে এস্তোনিয়াতে যাবেন তারা এই ভিসাগুলোর মাধ্যমে যেতে পারবেন, যেমন Estonia tourist visa, Estonia work permit visa এবং স্টুডেন্ট ভিসা। এই ভিসাগুলোর সাহায্যে ইউরোপ দেশ এস্তোনিয়াতে যেতে খুব সহজেই যাওয়া সম্ভব। তো এস্তোনিয়া ট্যুরিস্ট ভিসা সম্পর্কে একটু কথা বলি। আপনারা খুব সহজেই বাংলাদেশ থেকে ভ্রমণের উদ্দেশ্যে এস্তোনিয়া ট্যুরিস্ট ভিসা করতে পারবেন। মাত্র আশি ইউরো দিয়ে সর্বপ্রথম আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। এরপরে এস্তোনিয়া সরকার আপনাকে ট্যুরিস্ট ভিসার অনুমোদন দিবে এবং আপনি খুব সহজেই বাংলাদেশ থেকে এস্তোনিয়া ভ্রমণে যেতে পারেন। তো এই বিষয়ে আসলে বিস্তারিত কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর এস্তোনিয়ার ট্যুরিস্ট ভিসা আপনি কিন্তু তিরিশ থেকে সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত সেই দেশে থাকতে পারবেন বা অবস্থান করতে পারবেন। এর মধ্যে আপনাকে আবার চলে আসতে হবে, নব্বই দিন শেষ হওয়ার আগে কিন্তু আপনাকে চলে আসতে হবে। তো যাই হোক, এস্তোনিয়া স্টুডেন্ট বিষয় নিয়েও ছোট্ট করে কথা বলবো। যে যারা পড়ালেখার জন্য বা উচ্চশিক্ষার জন্য এস্তোনিয়াতে পড়াশোনার জন্য যেতে চান তাহলে অবশ্যই আপনাকে এস্তোনিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে হবে, কারণ এস্তোনিয়াতে স্টুডেন্ট ভিসা পেতে হলে অবশ্যই আপনার এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম ফোর পয়েন্ট থাকা লাগবে। আপনি চাইলে স্থানীয় এস্তোনিয়াতে স্থানীয় ভাষা বা ইংরেজি ভাষাতে পড়াশোনা করতে পারবেন। আপনারা যারা এস্তোনিয়াতে ইংরেজিতে পড়াশোনা করতে চান তাদের অবশ্যই আইএলটিএস স্কোর অবশ্যই পাঁচ বা ফাইভ থাকা লাগবে। এস্তোনিয়া স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে স্কলারশিপের রিকোয়ারমেন্ট অনুযায়ী আবেদন করা যাবে।
তাই আপনারা যারা এস্তোনিয়াতে স্টুডেন্ট ভিসা যেতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। এখন সর্বশেষ যে বিষয়টা কথা বলবো সেটা এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। বর্তমানে বাংলাদেশিদের জন্য এস্তোনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা চালু রয়েছে, অর্থাৎ বর্তমানে এস্তোনিয়াতে যে কাজের প্রচুর চাহিদা রয়েছে সেই কাজে শুধুমাত্র লোক নেওয়া হচ্ছে। এস্তোনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে খুব সহজেই যাওয়া যাবে। আপনি যদি এস্তোনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম এস্তোনিয়ার সরকারি ওয়েবসাইটগুলোতে প্রবেশ করতে হবে। এরপর আপনি যে কাজে অভিজ্ঞতা সম্পন্ন সেই কাজের উপর আবেদন করতে হবে। এর জন্য অবশ্যই আপনাকে একটি ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার করতে হবে। সেই ইউরোপিয়ান সিভিতে আপনি আপনার যোগ্যতা তুলে ধরবেন এবং সেখানে আবেদন করবেন। একটি কথা বলে রাখি দর্শক, আপনারা যারা ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার করতে চান তারা চাইলে পার্সোনালি আমাদের কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিওর স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই ফোনে সরাসরি কল দেওয়া যাবে না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আপনার সাথে আসলে আপনাদের মেসেজে রেসপন্স করা হবে। ফোনে কেউ সরাসরি কল দিলে কিন্তু সেটা রিসিভ করা হবে না। তো যাই হোক, আপনারা যারা জানেন এস্তোনিয়াতে কিছু কাজের জন্য কোন ধরনের অভিজ্ঞতা প্রয়োজন হয় না, যেমন গবাদি পশুপালন, কৃষিকাজ, ফুলের ফলের বাগানের কাজ, ক্লিনার, হোটেল বয়, এই সকল কাজে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হয় না। কিন্তু আপনারা যারা এস্তোনিয়া যাবেন তারা অবশ্যই যে কোনো কাজের উপর অভিজ্ঞতা অর্জন করে এস্তোনিয়াতে যাবেন, তাতে আপনি ভালো পরিমাণ বেতন পাবেন। এখন আসেন এস্তোনিয়াতে কাজের বেতনটা কত। আসলে অন্য সকল ইউরোপের দেশের তুলনায় এস্তোনিয়াতে বেতন তুলনামূলকভাবে অনেকটাই কম। আপনারা যারা বাংলাদেশ থেকে কনস্ট্রাকশনের কাজে এস্তোনিয়া যাবেন তাদের বেতন হবে পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছশো পঞ্চাশ ইউরো, অর্থাৎ বাংলা টাকায় সর্বোচ্চ সত্তর হাজার টাকার মতো। তো এবং বাংলাদেশ থেকে যারা কৃষিকাজ বা বাগানের কাজে বা এই ধরনের কাজে যেতে চান তাদেরও বেতন কিন্তু এরকম। কিন্তু যারা একটু প্রফেশনাল অর্থাৎ স্কিল ওয়ার্কার তাদের বেতন কিন্তু সর্বোচ্চ দুই থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা আসলে আলোচনা করতে চেয়েছি এস্তোনিয়া সম্পর্কে, কারণ আপনারা যারা অনেকেই আছেন এস্তোনিয়া সম্পর্কে জানতে চান, এস্তোনিয়ার কীভাবে যাওয়া যায় সে বিষয়ে জানতে চান। তো আজকের ভিডিওটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সরকারিভাবে বা বেসরকারিভাবে এস্তোনিয়াতে যেতে আপনাদের কত টাকা খরচ হতে পারে, যাওয়ার উপায় নিয়ে আসলে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। তো আপনারা দেখ চালিয়ে দেখতে পারেন সেই ভিডিওগুলো। আমাদের চ্যানেলে সেই ভিডিও সম্পর্কে, এস্তোনিয়া সম্পর্কে আর কয়েকটি ভিডিও আপলোড হয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমরা সর্বশেষ আপনাদেরকে বেতন কাঠামো নিয়ে একটু আলোচনা করেছি। তো যেহেতু এস্তোনিয়া আসলে ইউরোপের একটি উন্নত দেশ এবং ততটাও প্রসিদ্ধ, খুব সমৃদ্ধশালী না, তাহলে আপনি চাইলে এই দেশ থেকে আপনি যদি বৈধভাবে অন্য দেশেও কিন্তু স্থানান্তর হতে পারেন, সেটাও আপনার জন্য সুযোগ রয়েছে। আর অবশ্যই আমাদের ভিডিওটি যদি দেখে থাকেন আবার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। পরবর্তী কোন বিষয় নিয়ে কোন দেশ নিয়ে ভিডিও করলে আপনাদের জন্য ভালো হবে সেটা আমাদের ভিডিওতে কমেন্টে জানাতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করছি। সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।